মাস হলো আরবি মাসগুলির সর্বপ্রথম মাস, যেই মাসের নাম হলো মুহররম মাস। বলেন না কি মাস? আমরা গত মাসেও আলোচনায় বলেছি আল্লাহ তাআলা বারো মাসের মধ্য থেকে চারটি মাসকে সম্মানিত করেছেন। তো যেহেতু আমরা এই আলোচনা করেছি তাহলে আমরা আর সেদিকে যাব না, লম্বা হয়ে যাবে। যেগুলো আমরা না বললেই নয় সেইগুলোই আমরা বলে সামনে আগাই। এই মাসের অনেক দাম, কেমন দাম, কেন দাম, এটা আমরা জেনেছি। তো আজকে আমরা শুধু জানবো এই মাসে কি আমল আছে। এই মাসে আল্লাহর নবীর হাদিস থেকে তিনটা আমলের কথা পাওয়া যায়। কয়টা? জোরে বলেন না। তিনটা আমলের কথা আমরা হাদিস অনুযায়ী পাই। এক নম্বর আমল, আল্লাহর নবী বলেন এই মাসের শুরু থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত প্রতিটা দিন বেশি পরিমাণে তোমরা রোজা রাখো। কি রাখো? এই মাসের সমস্ত দিন কি রাখো? রোজা রাখো। যেমন আল্লাহর নবী হাদিসে বলেন, আফযালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নবী বলেন রমজানের পরে অন্য অন্য মাসের রোজার তুলনায় আল্লাহ তাআলার কাছে এই মুহররম মাসের রোজার ফজিলত, রোজার দাম একটু বেশি। এজন্য নবী বলেন পুরা মাস কি করো? রোজা রাখো। বলেন না, পুরা মাস কি করো? রোজা রাখো। এটা আল্লাহর নবী বলেছেন। দুই নম্বরে নবী আমার বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহ। নবী আমার বলেন, সারা মাস যদি তুমি রোজা রাখতে না পারো, কম পক্ষে আশুরার দিন এই মাসের দশ তারিখ রোজা রাখো। ও উম্মত, এই মাসের দশ তারিখ যদি একটা রোজা রাখতে পারো, পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার আমল কি পাইলাম? মুহররমের দশ তারিখ রোজা রাখা। তাহলে এই মাসের দশ তারিখ হলো আগামী রবিবার, জুলাইয়ের ছয় তারিখ। তাহলে এই রবিবারের পরের রবিবার হলো মুহররমের দশ তারিখ, জুলাইয়ের কয় তারিখ? ছয় তারিখ রবিবার। তো এক্ষেত্রে নবী বলেন একটা রোজা রাখবা না। নবী এক্ষেত্রে বলেছেন ইহুদিরা একটা রোজা রাখে, তো নবী বলেন তোমরা এই একটা রোজা থাকে একটা রোজার সাথে আর একটা রোজা মিলাইয়া দুইটা রাখবা, হয়তো একদিন আগে নয়তো একদিন পরে। তাহলে যদি আমরা রাখি হয়তো শনি রবিবার অথবা রবি সোমবার।
এই দুইটা রোজা আমরা কি করব? রাখব। এই দুইটা রোজা নবী বলেন, রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই দুইটা রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজের আগে মুহররমের এই দশ তারিখের রোজা কি ছিল? ফরজ ছিল। কেমনে হলো? আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, গিয়া দেখে মদিনার ইহুদিরা তারা মুহররমের দশ তারিখ রোজা রাখে। তো নবী বললেন, কেউ ইহুদিরা তোমরা রোজা রাখো কেন, কারণটা কি মুহররমের দশ তারিখ? তো ইহুদিরা বলতেছে, মুহাম্মদ, এই দিনে মুহররমের দশ তারিখ আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিলেন, এজন্যে আমরা শুকরিয়া আদায় করার জন্য আমরা রোজা রাখি। তো নবী বললেন, নাহনু আহাক্কু বিমূসা ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, তোমরা মুসা নবীর ভালোবাসার যতটুকু দাবি রাখো, আমরা তো তার চাইতে আরো বেশি দাবি রাখি, কারণ তোমরা তো আল্লাহর হুকুম মানো না, আমরা তো আল্লাহর হুকুম মানি, আমি তো নবীর দিক থেকে তার ভাই, আমি আরো কাছের লোক। তোমরা যদি মুসা নবীর শুকরিয়া আদায় করার জন্য এই দিন রোজা রাখতে পারো, তাহলে আগামী বছর থেকে আমিও রোজা রাখবো। নবীও রোজা রাখলেন, সাহাবীদেরকেও রোজা রাখার আদেশ দিয়া দিলেন। তবে কয়টা? নবী বললেন কয়টা রাখবা? দুইটা, একদিন আগে অথবা একদিন পরে মিলাইয়া মোট কয়টা? দুইটা। কি লাভ হবে? দুইটা রোজা রাখলে পিছনের দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন।